আয় আল্লাহ, মুহাম্মদিয়া ইসলামিয়া জব্বারিয়া মাদ্রাসা, আল্লাহ সুন্দিপাড়া, আল্লাহ, এই ছাত্র অলর পক্ষত্তুন, আল্লাহ, আঁরার জাফর ভাই, আল্লাহ, জাফর ভাইত্তুন ফেট ফুটি উঠ্যে ফিলিস্তিনির মানুষ অল, লেবাননর মানুষ অল, আল্লাহ, জাফর ভাই গত সপ্তাহ লইতে হদ্দে আঁরা আল্লাহ, আল্লাহ, জাফর ভাই, আঁরা বেগ্গুন লইয়েরে আল্লাহ, এই সূরা ফিল ফইল্লাম, সূরা লাহাব, আল্লাহ, সূরা ফিলর যেই মর্যাদা, আল্লাহ, সূরা ফিলর উসিলায়, আল্লাহ, ফিলিস্তিন, লেবানন, আল্লাহ, তুমি আল্লাহ গায়েবত্তুন সাহায্য গরো আল্লাহ। আল্লাহ, তারা মুজাহিদরে গায়েবত্তুন সাহায্য গরো আল্লাহ। আমিন। আল্লাহ, আবরাহা বাদশা যেন বাইতুল মক্কা শরীফ যেন আল্লাহ ধ্বংস গইত্তো আইস্যে আল্লাহ, তুমি আল্লাহ রক্ষা গরিও পক্ষীর মাধ্যমে। আল্লাহ, ফিলিস্তিন রক্ষা গরো তুমি আল্লাহ, পক্ষী সহ। আল্লাহ, ফেরেশতার মাধ্যমে আল্লাহ, কত বড় বড় পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামর পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামর কবর, আল্লাহ, মুসা আলাইহিস সালামর কবর, ইউসুফ আলাইহিস সালামর কবর, ইয়াহইয়া আলাইহিস সালামর কবর, আল্লাহ, জাকারিয়া আলাইহিস সালামর কবর, আল্লাহ, এই বড় বড় পয়গম্বর অলর ইজ্জত সম্মান তুমি আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ, বড় বড় পয়গম্বর অলর ইজ্জত সম্মান তুমি আল্লাহ হেফাজত গরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমান অলর নির্যাতন, বিশেষ করে ফিলিস্তিন এবং লেবানন সহ সকল সকল মুসলমানদের উপর বিধর্মীদের নির্যাতন হইতে রক্ষা দোয়া। ফিলিস্তিন, লেবানন এই মুসলিম রাষ্ট্র, ইতারারে বেশি নির্যাতন গরের। তোঁয়ারা নির্যাতন যেন বন্ধ ফান, আল্লাহর পক্ষত্তুন একটা দোয়া গরিবা। ইসরায়েল ধ্বংসের জন্য, ইসরায়েল যেন, ইসরায়েল রাষ্ট্র এখানে না, ইসরায়েল ইহুদি রাষ্ট্র, আল্লাহ তাআলা যেন তারারে ধ্বংস গরি দে ফান, এইভাবে দোয়া গরিবা দেরি। মনসুর ভাইয়ের ছেলে হাতের অপারেশন আগামীকাল হবে, তার জন্য দোয়া। জাফর ভাইয়ের ভাই মনসুর, জাফর ভাইয়ের ছোট ভাই মনসুর সাহেব, মনসুর সাহেবর বাইচ্চা উগ্গা আতর অপারেশন, ইবার লাই দোয়া গরিবা। যারা যারা মাদ্রাসার সব সময় সহযোগিতা করে, তাদের জন্য দোয়া। যারা মাদ্রাসার সব সময় সহযোগিতা করে, তারার লাই দোয়া গরিবা। বিশেষ করে ইলিয়াস ভাই, নাসির ভাই, পারভেজ ভাই এবং জামাল ভাই বিশিষ্ট বিশিষ্ট সহযোগিতার জন্য ব্যবসায়ী নিজাম ভাই, ও নিজাম ভাই সাত গরিব সব বেশি প্রায় 50,000 টাকা তো মনে হয় দিয়ে ভালো লাগে। ইবার লাই হাজির দোয়া করিও, হ্যাঁ? ইউসুফ ইউসুফ ভাই সিকদার ভাই এর জন্য দোয়া। বাংলাদেশের উন্নয়ন শান্তির জন্য দোয়া। আর বাংলাদেশ এখন তো সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকারেরই, হ্যাঁ, তাহলে দোয়া করিবে যেন বাংলাদেশ শান্তিভাবে চালাইতে ফান, আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষ বেগুন আশা যেন পুরো করে ফান দোয়া করিবে। বিশেষ করে ফিলিস্তিনের নির্যাতন বন্ধ করলে লেবানন ফিলিস্তিন। আলহামদু শরীফ পড়ো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়ো।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহ সহকারে আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা সূরা ফিল হদের কেন আল্লাহ তাআলা এই সূরা ফিলের বরকতে, সূরা ফিলের উসিলায় আব্রাহা বাদশা যেন ধ্বংস হইয়ে ইসরায়েল যেন ধ্বংস হবান, আল্লাহর পক্ষতুন বিভিন্ন ধরনের ফেরেশতার মাধ্যমে, পশু পাখির মাধ্যমে যেন ইসরায়েলের গগন না গলে ফান, ধ্বংস হবান। আলাম তারা বেগুনে 11 বার ধরে পড়ো।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل أصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل أصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل أصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل أصحاب الفيل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل بسم الله الرحمن الرحيم. ألم نجعل الشمس والقمر وجعلناها كأصف. بسم الله الرحمن الرحيم. ألم نشر الشمس والقمر وجعلناها كأصف. بسم الله الرحمن الرحيم. ألم نشر الشمس والقمر وجعلناها كأصف.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লাহাব পড়ো তিনবার ধরে।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.
রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
رب أني مسني الضر وأنت أرحم الراحمين.
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির।
رب أني مغلوب فانتصر.
সালামুন কাওলান মিন রাব্বির রহিম।
سلام قولا من رب رحيم.
সালামুন আলা নূহিন ফিল আলামিন।
سلام على نوح في العالمين.
সালামুন আলা ইলিয়াসিন।
سلام على إلياسين.
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা।
سلام عليكم طبتم فادخلوها خالدين.
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান।
قلنا يا نار كوني بردا وسلاما.
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
سلام هي حتى مطلع الفجر.
ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
وشفاء لما في الصدور.
কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদান ওয়া শিফা।
قل هو للذين آمنوا هدى وشفاء.
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন।
وننزل من القرآن ما هو شفاء.
ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু।
وإن يمسسك الله بضر فلا كاشف له.
আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু
أمن يجيب المضطر
ওয়া ইযা মারিদতু ফাহুয়া।
وإذا مرضت فهو يشفين.
ইয়া কাযিয়াল হাজাত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া আরহামার রাহিমিন।
يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا مفتح الأبواب، يا مجيب الدعوات، يا أرحم الراحمين.
আল্লাহু খালিকু কুল্লি শাইইন
الله خالق كل شيء
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
وهو على كل شيء قدير.
আয়াতুল কুরসি পড়ো।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. আসসালামু আল্লাহর সিফতি নাম। আসসালামু মানে শান্তি। আঁরার বাংলাদেশ যেন আল্লাহ তাআলা শান্তি অফান। আচ্ছা, আসসালামু আল্লাহর সিফতি নাম। 11 বার দরুদ পড়ো, আসসালামু।
আসসালামু, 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 আসসালামু।
আল আজিজু,
আল আজিজু, আল আজিজু, আল আজিজু, আল আজিজু, আল আজিজু, আল আজিজু,
আল গাফফারু,
আল গাফফারু,
আল কাহ্হারু,
আল কাহ্হারু, আল কাহ্হারু, আল কাহ্হারু, আল কাহ্হারু।
দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. অনেকে হাত গরি দোয়া গরিবা, তোঁয়ারা জাইন্নো তো, হ্যাঁ? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني. آمين. اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني. آمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك.
آمين.
والغنيمة من كل بر والعصمة من كل ذنب، لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
আয় আল্লাহ, মুহাম্মদিয়া ইসলামিয়া জব্বারিয়া মাদ্রাসা, আল্লাহ সুন্দিপাড়া, আল্লাহ, এই ছাত্র অলর পক্ষত্তুন, আল্লাহ, আঁরার জাফর ভাই, আল্লাহ, জাফর ভাইত্তুন ফেট ফুটি উঠ্যে ফিলিস্তিনির মানুষ অল, লেবাননর মানুষ অল, আল্লাহ, জাফর ভাই গত সপ্তাহ তো হদ্দে আঁরা আল্লাহ, আল্লাহ, জাফর ভাই, আঁরা বেগ্গুন লইয়েরে আল্লাহ, এই সূরা ফিল ফইল্লাম, সূরা লাহাব, আল্লাহ, সূরা ফিলর যেই মর্যাদা, আল্লাহ, সূরা ফিলর উসিলায়, আল্লাহ, ফিলিস্তিন, লেবানন, আল্লাহ, তুমি আল্লাহ গায়েবত্তুন সাহায্য গরো আল্লাহ। আল্লাহ, তারা মুজাহিদরে গায়েবত্তুন সাহায্য গরো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আবরাহা বাদশা যেন বায়তুল মক্কা শরীফ যেন আল্লাহ ধ্বংস গইত্তো আইস্যে, আল্লাহ তুমি আল্লাহ রক্ষা গরি দিও পক্ষীর মাধ্যমে। আল্লাহ ফিলিস্তিন রক্ষা করো তুমি আল্লাহ পক্ষী সহ। আল্লাহ ফেরেশতার মাধ্যমে আল্লাহ কত বড় বড় পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামর পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামর কবর, আল্লাহ মুসা আলাইহিস সালামর কবর, ইউসুফ আলাইহিস সালামর কবর, ইয়াহইয়া আলাইহিস সালামর কবর, আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামর কবর, আল্লাহ এই বড় বড় পয়গম্বর অলর ইজ্জত সম্মান তুমি আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ বড় বড় পয়গম্বর অলর ইজ্জত সম্মান তুমি আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ এই পয়গম্বর অলর উসিলায় আল্লাহ, আখেরি জমানার পয়গম্বরর উসিলায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামর বরকতে আল্লাহ ফিলিস্তিন জাগার হেফাজত গরো। আল্লাহ বাইতুল মুকাদ্দাস আল্লাহ তুমি আল্লাহ ইহুদি নাসারাত্তুন আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ ইহুদি নাসারাত্তুন আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ ইহুদি নাসারাত্তুন আল্লাহ তুমি আল্লাহ হেফাজত গরো।
আমিন।
আল্লাহ সূরা লাহাব, আল্লাহ আবু লাহাব যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশমনি গইজ্জে আল্লাহ, যেই দুশমনির ফলাফল আল্লাহ সূরা লাহাব বর্ণনা গইজ্জে, আবু লাহাব ধ্বংস অইয়ে আল্লাহ। এই আল্লাহ ফিলিস্তিনের আল্লাহ পয়গম্বর অলর কবরর ইক্কা চাই আল্লাহ, পয়গম্বর অলর মর্যাদার ইক্কা চাই আল্লাহ, ফিলিস্তিন আবু লাহাবর মতো আল্লাহ ইসরায়েলরে ধ্বংস গরি দও আল্লাহ।
আমিন।
আল্লাহ ইসরায়েলরে ধ্বংস গরি দও।
আমিন।
আল্লাহ ইসরায়েলরে ধ্বংস গরি দও আল্লাহ।
আমিন।
আল্লাহ বিভিন্ন জাগাত মুসলমান অল আল্লাহ হষ্ট ফার, কাশ্মীরর মুসলমান অল আল্লাহ, আল্লাহ হত দেশত মুসলমান অল, চীনত মুসলমান অল আল্লাহ বিভিন্ন ধরনর হষ্ট ফার। আল্লাহ এই মুসলমান তুমি আল্লাহ গায়েবত্তুন সহযোগিতা গরো আল্লাহ।
আমিন।
আল্লাহ গায়েবত্তুন সহযোগিতা গরো আল্লাহ।
আমিন।
আল্লাহ আঁরার এই যারা মনসুর ভাইয়ের ছেলে আল্লাহ, হালি অপারেশন আল্লাহ শুক্রবার, আল্লাহ হালি অপারেশন, অপারেশন সুন্দর ফান, আয়াতে শেফার উসিলায় আল্লাহ তের ছেলের অপারেশন না সুন্দরভাবে অ ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ ডাক্তারদের সুন্দরভাবে চিকিৎসা গরিত্তারে ফান আল্লাহ তুমি আল্লাহ গায়েবত্তুন ব্যবস্থা গরি দিও।
আমিন।
আল্লাহ গায়েবত্তুন ব্যবস্থা গরি দিও।
আমিন।
আল্লাহ মাদ্রাসা যারা সহযোগিতা করে, আল্লাহ তারার উপর রহমত নাজিল করো।
আমিন।
তারার জান, মাল, ইমান, ইজ্জত, আবরু হেফাজত করো।
আমিন।
আল্লাহ বিশেষ গরি ইলিয়াস ভাই, আল্লাহ পারভেজ ভাই, নাসির ভাই, আল্লাহ জামাল ভাই, আল্লাহ তারার উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ তারার ব্যবসা বাণিজ্য উন্নতি তরক্কি আতা ফরমাও।
আমিন।
আল্লাহ, এই বিশিষ্ট আল্লাহ ব্যবসায়ী নিজাম সাহেব, আল্লাহ ছাত্রল্লাই বহুত বড় অনুদান দিয়ে আল্লাহ তের উপর রহমত নাজিল।
আমিন।
এর ব্যবসা বাণিজ্য উন্নতি তরক্কি গরিত্তারে ফান তৌফিক আতা।
আমিন।
হালাল রিজিক আল্লাহ ব্যবসার মাধ্যমে হালাল রিজিক, আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা গরি দিও।
আমিন।
আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা গরি দিও।
আমিন।
আল্লাহ, এই ইউসুফ শিকদার বা আল্লাহ যারা তারা, আল্লাহ যারা মাদ্রাসার জন্য সবসময় আল্লাহ সহযোগিতা করে তারার উপর রহমত নাজিল।
আমিন।
তারার জান মাল ইমান ইজ্জত আবরু হেফাজত গরো।
আমিন।
আল্লাহ হাজী রফিক সাহেব, আল্লাহ জাফর ভাই চাচা, আল্লাহ হাজী রফিক সাহেবের উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ তের স্ত্রী না মাইয়া নাতি তারার উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ জাফরের আম্মা অসুস্থ, তের উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ তের ভাই সুমন, আল্লাহ মনসুর, জাফর ভাই, তিন ভাই যেন আল্লাহ মায়া মহব্বত, আল্লাহ একজন আরেকজনের প্রতি মায়া মহব্বত সহিত থাকে ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ আম্মার খেদমত গরিত ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ যারা যারা মাদ্রাসার সহযোগিতা করে তারার উপর রহমত নাজিল করো।
আমিন।
আল্লাহ আঁত্তুর নাম নাই, জাফর ভাইও নাম ন দে, আরো তো বহুত মানুষ আছে সহযোগিতা করে। আল্লাহ নাজিরপুর এলাকা, কলাবাগান, নাজিরপুর, দনিয়ালাপাড়া, আল্লাহ বিভিন্ন সহযোগিতা জাফর ভাইয়ের মাধ্যমে করে, আঁর মাধ্যমে করে, তারার উপর রহমত নাজিল করো।
আমিন।
জান মাল ইমান ইজ্জত আবরু হেফাজত করো।
আমিন।
আল্লাহ তারার অন্তরত মাঝে এই মাদ্রাসার মহব্বত পাই যাবে।
আমিন।
আল্লাহ তারার অন্তরত মাঝে মাদ্রাসার মহব্বত পাই যাবে।
আমিন।
আল্লাহ এলাকার মানুষের উপর রহমত নাজিল করো।
আমিন।
আল্লাহ এলাকার যারা মাদ্রাসার, আল্লাহ এলাকা তারার অন্তরত মাঝে মাদ্রাসার মহব্বত।
আমিন।
আল্লাহ আঁরার পরিচালনা কমিটির উপর রহমত নাজিল করো।
আমিন।
সুস্থ সুন্দরভাবে পরিচালনা গরিত ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ মাদ্রাসার শিক্ষক যারা আছে তারার উপর রহমত নাজিল করো।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসার খেদমত গরিত ফান, আল্লাহ নিঃস্বার্থভাবে খেদমত গরিত ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ বহু জনের বেতন বাকি, আল্লাহ তুমি আল্লাহ গাইবত্তুন আল্লাহ এই মাদ্রাসার স্থায়ী ইনকামর ব্যবস্থা করি দিও।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসার স্থায়ী ইনকামর ব্যবস্থা করি দিও।
আমিন।
আল্লাহ হেফজখানাত যারা হেফজ গরিবল্লা ভর্তি অইয়ে এতিম ছাত্র, আল্লাহ তারা হেফজ গরি, মুখস্থ গরি, মুখস্থ লাইত ফান তৌফিক আতা।
আমিন।
আল্লাহ আঁরার পরিবার পরিজনর উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ আঁরার ইমাম সাহেবর আম্মা আব্বার উপর রহমত নাজিল গরো।
আমিন।
আল্লাহ তারা বয়স অইয়ে, আল্লাহ যেন, আল্লাহ সব সময় আব্বা আম্মার খেদমত গরিত ফান তৌফিক আতা।
আমিন।
ও খোদা, এই মাদ্রাসা স্থায়ী ইনকামর ব্যবস্থা গরি দিও।
আমিন।
ও খোদা, যারা মাদ্রাসার সহযোগিতা জাফর ভাই অইতে লই, আল্লাহ আরো যারা যারা আছে তারা বেগ্গুনর রহমত নাজিল গরো।
আমিন।
ও খোদা, যারা দুনিয়াত নাই, হাজী বশর সাহেব, আল্লাহ জাফরর ছেলে, আল্লাহ হাজী বশর সাহেব মরহুম, আল্লাহ হাজী বশর সাহেবর, আল্লাহ হাজী বশর সাহেবর কবর জান্নাতুল্লাহ সম্পর্ক গরি।
আমিন।
আল্লাহ হাজী বশর সাহেবর কবরল্লাহ জান্নাতুল্লাহ সম্পর্ক গরি।
আমিন।
আল্লাহ জাফর ভাইয়ের ছেলে, আল্লাহ নাবালক ছেলে, আল্লাহ তার কবরল্লাহ জান্নাতুল্লাহ সম্পর্ক গরি।
আমিন।
আল্লাহ তার উসিলায় আঁরার গুনাহ হাতারে মাফ গরি দে।
আমিন।
আল্লাহ তার উসিলায় আঁরার গুনাহ হাতারে মাফ গরি দে।
আমিন।
আঁরার দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা গিয়ে তারার কবরল্লাহ জান্নাতুল্লাহ সম্পর্ক গরি।
আমিন।
সব সময় আল্লাহ তারার ফয়েজ বরকত আঁরার উপর জারি রাখো।
আমিন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. অ খোদা, সোনার মদিনা, মক্কা মদিনা জিয়ারত গরিত্তে ফান তৌফিক আতা।
আমিন।
অ খোদা, বায়তুল মুকাদ্দাস আল্লাহ জিয়ারতর হুকুম আছে। অ খোদা, বায়তুল মুকাদ্দাস যেন মুসলমান অল আল্লাহ ভিতরে জিয়ারত গরিত্তে ফান তৌফিক আতা।
আমিন।
অ খোদা, বায়তুল মুকাদ্দাস যঅনর কোরআন হাদিসর আল্লাহ হুকুম আছে, আল্লাহ বায়তুল মুকাদ্দাস যেন আঁরা যাইতে ফান তৌফিক আতা।
আমিন।
এই ধরনর ব্যবস্থা গরি দিও।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. অ খোদা, বাংলাদেশর উপর রহমত নাজিল গরো।
আমিন।
অ খোদা, আসসালামু আল্লাহ, আল্লাহ সিফতি নাম, এই নামর বরকতে বাংলাদেশর উপর আল্লাহ রহমত নাজিল গরো।
আমিন।
বাংলাদেশের যারা মানুষ আছে, তারার উপর রহমত নাজিল গরো।
আমিন।
তত্ত্বাবধায়ক সরকার আল্লাহ, এই যারা যেন নির্বাচন দিত্তে ফান, সঠিকভাবে নির্বাচন গরিত্তে ফান তৌফিক আতা হন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله.